একটি সূরা তেলাওয়াত করেছিলাম শুরুতেই, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বলছেন, ছোট্ট একটা সূরা, আমরা মনে হয় প্রত্যেকেই জানি, না জানলেও আমরা শুনেছি। ওয়াল আসর, কসম, সময়ের কসম। কিসের কসম খেয়েছেন? সময়ের কসম খেয়েছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, নিমজ্জিত রয়েছে, নিপতিত হয়ে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা না। রব্বুল আলামিন এখানে মানুষ, সকল মানুষকে প্রথমে বলছেন, মানুষ তো আমরা সবাই, আমরাও মানুষ, যারা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, শিখ, ঠিক যা বলেন সবাই মানুষ, সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয় যারা ঈমান এনেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, কোরআনের প্রতি ঈমান এনেছি, তারপরে শেষ বিচারের প্রতি ঈমান এনেছি, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান এনেছি। ইনশাআল্লাহ আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং শুধু ঈমান আনলেই চলবে না, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম যারা করে। আমি সালাত পড়ি না কিন্তু আমি আমি ক্ষতিগ্রস্ত। আর যদি আমি সালাত পড়ি আমি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। আমি যদি রব্বুল আলামিনের অন্য অন্য হুকুম আহকামগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করি তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। যদি আমি এগুলো না পালন পালন না করি তাহলে আমি ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, আর ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নয় যে মানুষকে হকের দাওয়াত দিবে। সুবহানাল্লাহ, যে মানুষকে সৎ পথের দাওয়াত দিবে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ওয়া তাওয়াসাউ বিস সবর, যে মানুষকে সবরের, ধৈর্য ধারণের, বিপদ আপদ মানুষের আসবেই, আপনি তাকে সান্ত্বনা দেন, আপনি তাকে সান্ত্বনা দেন। এই যে সান্ত্বনা দিলেন, ধৈর্য ধারণের উপদেশ দিলেন, সবরের উপদেশ দিলেন, রব্বুল আলামিন বলছেন যারা মানুষকে হকের আদেশ দেয় ওরা ক্ষতিগ্রস্ত নয়, যারা মানুষকে সবরের আদেশ দেয় ওরা ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। এই কয়েকটা গুণ কি আমার আছে? ইল্লাল্লাযীনা আমানু, একটা হচ্ছে আমার ঈমান কি আছে, আমি কি প্রত্যেকটা বিষয়ের প্রতি ঈমান এনেছি? ওয়া আমিলুস সালিহাত, আমি কি সৎকর্ম করি, আমাকে রব্বুল আলামিন যে আদেশগুলো দিয়েছে সব কি পালন করি? যদি আমি পালন করি তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, যদি পালন না করি তাহলে আমি ক্ষতিগ্রস্ত। আমানু আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, আমি কি মানুষকে হকের দাওয়াত দেই? যদি আমি দাওয়াত দেই তাহলে আমি ক্ষতিগ্রস্ত নয়, যদি দাওয়াত না দেই তাহলে আমি ক্ষতিগ্রস্ত। ওয়া বিসসাবর। যদি আমি মানুষকে ধৈর্যের দাওয়াত দেই, সবরের দাওয়াত দেই, তাহলে আমি ক্ষতিগ্রস্ত নই, আর যদি দাওয়াত না দেই তাহলে আমি ক্ষতিগ্রস্ত। এবার আমি আপনাকে আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, নিজে নিজে অঙ্ক করুন, আপনি কোন পথে আছেন? আপনি কি ক্ষতিগ্রস্তের পথে আছেন না আপনি কল্যাণের পথে আছেন? সম্মানিত উপস্থিতি, খুতবা শেষ।